কেমন আছেন বন্ধুরা? এই যে দেখেন রিদিশা এবং রিদিশার বন্ধু দুজন মিলে কত সুন্দর খেলাধুলা করতেছে। ওরা দেখেন সুপার মধ্যে উঠে এমন ভাবে জাম্পিং করতেছে, মনে হচ্ছে যে ওরা বক্সিং খেলতেছে ডাব্লিউ ডাব্লিউ চ্যাম্পিয়নশিপের মতো। অথচ এটা হচ্ছে একটা বৌভাতের অনুষ্ঠানের সোফা, যেখানে সেলফি পোস্ট করা হয়। যাই হোক, ওদের খেলাধুলা দেখে ভালোই লাগলো। আমি পাশ থেকে ভিডিও করলাম ওদের। ওরা যে ভিডিও করতেছি দেখে নাই, ওরা মজা করতেছে, আমি দূর থেকে ভিডিও করলাম। তারপরে আমাকে দেখে ফেলছে, রিতিশা দেখে ফেলছে, বলছে যে আমার বন্ধুর সাথে খেলতেছি। আমি বললাম ঠিক আছে খেলো, খেলাধুলা করলে অনেক ভালো, খেলাধুলা করা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। খেলাধুলা করবা আর সারাদিন না খায়া দৌড়াইবা, তাহলে দেখবা স্বাস্থ্য অনেক সুন্দর হয়ে যাবে। ঠিক বলছি না বন্ধু? এই যে দেখেন একটা দেখে আর একটা খেলে, ওইটা যেভাবে খেলে ওরা সেভাবে খেলে। তো ওদের দুষ্টামি ভাইলামি দিয়ে সারাদিন এভাবে চলে যায়। ওরা এটা কি খেলছে আমি নিজেও জানি না। যদি আপনারা জানেন যে ওরা কি খেলা খেলতেছে তাহলে কমেন্টস করে জানাবেন, ঠিক আছে? তাহলে আমি চেষ্টা করবো, ট্রাই করবো এরকম খেলতে। ওরা জাম্পিং খেলতেছে না বক্সিং খেলতেছে, দেখেন ক্লান্ত হয়ে আবার শুয়ে পড়ছে দুইটা। মানে এটা যেভাবে শুয়ে ওরা ওইভাবে শুয়ে, একটার আর একটা।